নবাবগঞ্জে থাকি, আমি ফলের ব্যবসা করি। যাত্রাবাড়ি আমার আড়ত আছে। আমার নাতির বিয়ে, আমি আসছি কাল বৃহস্পতিবার দিন। আসার পর কালকা বিয়ে শাদী খাওয়া করার পর আজকে ঘুমাইছিল, সকালবেলা 11টার দিকে আমার বাসায় গেছে। যাওয়ার পর কয়, "জুকুন কোথায়?" যেমন আমার স্ত্রী বলছে, "বাসায় আছে।" আমি ভিতর ঢুকতে আমার মারধর করে, চল 2 লাখ টাকা দিতে হইব, চাঁদা দিব। এবার আমি কেন দিব? কত 2 লাখ টাকা দিব। ওরা হলো হচ্ছে ইকবাল আর হচ্ছে রাজু। এরপর দিলাম, আমি কই, "না, আমি তোর কে চাঁদা দিব?" পরে আমার গায়ে জোর অস্ত্র ঠেকা, মাইরা ধরে গায়ে ঠেকা লোয়ার পোল আনছে। লোয়ার পোল আনার পর এরপর অনেক মারধর করছে। মারধর করার পর তুই টাকা দিবে, এরপর যাইবে। এরপর কছে হেন তো আবার হুন্ডা দেয় না, জেলখানা রোডটা, মাঠপাড়া চারতলা ইউনিয়ন মারধর করছে। মারধর করার পর এরপর অনেক রিকোয়েস্টের পর যেমন আমার ইউনিয়নের লোক খবর টবর পাইয়া যে জায়গায় জায়গায় ফোন দিছে, ওরা ইয়ে আছে, এই ওরা আবার ওইখান থেকে চিল্লাপিল্লা মানে লোকজন গেছে, যাওয়ার পর আবার আমার একটা মোবাইল আছিল, মোবাইলটাও নিয়ে গেছে। এসে ওখানে ওরা ছেড়ে দিচ্ছে। এরপর আমার ইউনিয়নের লোক উদ্ধার করে নিয়েছে আমার।
যখন আমি শুয়ে রয়েছি বাসায়, হঠাৎ একটা ফোন আইলো যে এই ব্যাপার, ইয়া মামুরে এই দুটা ছেলে হুন্ডা দিয়ে ধরে লয়ে গেল, ওই নিচে লোয়ার পোল। তা আমরা তাৎক্ষণিকভাবে আমরা দলীয় আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে সবাই নিয়ে লোয়ার পোলে গেলাম। লোয়ার পোল যাওয়ার পরে আমরা আমাকে বন্ধু বান্ধবের মধ্যেই এক ভাইগনা আছে চরের, নাম হইলো বাদশা। আর বললাম, "মামা কি হয়েছে?" মামা কয়, "তুমি চিন্তা করো না, আর ফোন দিছি, নিয়ে আসতেছে।" কই নিছে যে এই কোর্টের পিছনে, কোর্টের পিছনে নিছে। তাৎক্ষণিক আমরা 10-15 মিনিট আমার ইউনিয়নের মোটামুটি সভাপতি, সেক্রেটারি সবাই আমরা উপস্থিত একখানো, সবাই একটা চাপ দিচ্ছি যে ওকে নিয়ে আসতে বলো। তো এই বাদশা যথাকর্মে বারবার ফোন দিয়া ওকে ওইখানে আনাইছে, উদ্ধার করছে। উদ্ধার করার পরে যে শারীরিক অবস্থা ক্ষত বিক্ষত করছে আর মারধর দিচ্ছে, বিভিন্নভাবে টর্চারিং করছে। টর্চারিং করার পরে আমরা শারীরিক অবস্থা দেখে আমরা প্রাথমিক আমরা বন্ধু বান্ধব কয়েকজন মিলে সদর হাসপাতালে আনি। সদর হাসপাতালে না তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আমরা থানায় আসি। থানায় আসার পরে আমরা একটা মামলা করি, আইনের মাধ্যমে আমরা এটা সুষ্ঠু একটা বিচার চাই।